একবার একটি ছোট গ্রামে অলিভার এবং তার ছোট বোন লিলি নামে একটি ছোট ছেলে থাকত। অলিভার তার দুষ্টু দুঃসাহসিক কাজের জন্য পরিচিত ছিল এবং লিলি মিষ্টি এবং যত্নশীল ছোট বোন সবসময় সাথে ট্যাগ করে। এক রৌদ্রোজ্জ্বল দিনে অলিভার গ্রামের উপকণ্ঠে রহস্যময় বন অন্বেষণ করার একটি ধারণা নিয়ে এসেছিল। উত্তেজনা তার মধ্যে ফুটে উঠল এবং তিনি লিলির সাথে অ্যাডভেঞ্চার শুরু করার জন্য অপেক্ষা করতে পারেননি। যাই হোক, তাদের বাবা মা অলিভারের দুঃসাহসী মনোভাব সম্পর্কে সচেতন, তাদের কাছে থাকতে এবং সূর্যাস্তের আগে ফিরে আসার কথা মনে করিয়ে দিয়েছিলেন। ভাইবোনরা বনে যাওয়ার সাথে সাথে তারা এর মনোমুগ্ধকর সৌন্দর্য আবিষ্কার করেছিল, লম্বা গাছ, রঙিন ফুল এবং পাখিদের গানের শব্দ। তারা একটি চমৎকার সময় কাটাচ্ছিল, ফুল কুড়াচ্ছিল এবং প্রকৃতির বিস্ময় উপভোগ করছিল। তাদের অজান্তে সময় দ্রুত চলে গেল এবং সূর্য অস্ত যেতে শুরু করল। আতঙ্কিত অলিভার বুঝতে পেরেছিল যে তারা তাদের পথ হারিয়েছে। লিলি কিছুটা ভয় পেয়ে বড় চোখ করে ভাইয়ের দিকে তাকাল। একে অপরকে দোষারোপ করার পরিবর্তে অলিভার জানত যে তাকে তার কাজের জন্য দায়ী হতে হবে। তিনি একটি উপদেশের টুকরো মনে রেখেছিলেন যেটি তাদের দাদি তাকে একবার দিয়েছিলেন, কষ্টের সময়ে দোষের কথা নয়, সমাধানের কথা ভাবুন। তার বোনের হাত ধরে অলিভার তার ভয়কে শান্ত করল এবং একটি পরিকল্পনার কথা ভাবল। তারা তাদের মনে রাখা ল্যান্ডমার্কগুলি ব্যবহার করে তাদের পদক্ষেপগুলি ফিরিয়ে নিয়েছে। অন্ধকার নেমে আসার সাথে সাথে বনটি একবার মন্ত্রমুগ্ধকর বলে মনে হয়েছিল, কিন্তু অলিভারের সংকল্প এবং তার ভাইয়ের প্রতি লিলির আস্থা তাদের দৃঢ় থাকতে সাহায্য করেছিল। অনন্তকালের মতো অনুভব করার পরে তারা বনের ধারে হোঁচট খেয়েছিল এবং তাদের গ্রামের আরামদায়ক আলো দেখেছিল। স্বস্তি ও কৃতজ্ঞ তারা দ্রুত বাড়ি ফিরে গেল, যেখানে উদ্বিগ্ন বাবা মা তাদের জন্য অপেক্ষা করছিলেন। অলিভার সেই দিন একটি মূল্যবান পাঠ শিখেছিল, তার ক্রিয়াকলাপ এবং অন্যদের উপর তাদের প্রভাব থাকতে পারে সে সম্পর্কে সচেতন হওয়া। লিলিও তার ভাইকে বিশ্বাস করার এবং চ্যালেঞ্জিং পরিস্থিতিতে দৃঢ় থাকার গুরুত্ব আবিষ্কার করেছিল। গল্পের নৈতিকতা হল যে আমাদের ক্রিয়াকলাপের জন্য দায়িত্ব নেওয়া এবং কঠিন সময়ে একে অপরকে সমর্থন করা ভাইবোনের মধ্যে বন্ধনকে শক্তিশালী করে এবং চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সহায়তা করে।